নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখুন আমি পুরনো একটি ওড়না নিয়ে নিয়েছি। ওড়নাটার লম্বা বরাবর ধরে হাতের সাহায্যে এইভাবে দেখুন ওড়নাটাকে গুটিয়ে নেব। গুটিয়ে নেওয়ার পর এই অংশটাকে, মানে যে অংশটাকে হাতে ধরে রেখেছি, একটি গার্ডারের সাহায্যে সেই অংশটাকে খুব ভালো করে টাইট করে এইভাবে আমি আটকে নিচ্ছি। খুব ভালো করে টাইট করে আটকাবেন, মজবুত গার্ডার নেবেন, তাহলে জিনিসটা অনেক দিন ইউজ করতে পারবেন। শীতকাল তো এসেই গেছে, আর শীতকালে আমরা এই ধরনের পাখাগুলো কিন্তু আর ব্যবহার করি না। এই ধরনের পাখাগুলো খোলা রেখে দিলে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়। যদি কভার কিনে আনি তাও অনেকটা টাকা লাগে, তাই বাজার থেকে টাকা দিয়ে কোনো কভার কেনার প্রয়োজন নেই। যে আমরা এখানে ওড়নাটাকে গার্ডার দিয়ে আটকে নিলাম, সেই অংশটাকে ঠিক মাঝখানে রেখে দেখুন এইভাবে আমি যে আমার পাখাটা রয়েছে সেটাকে এইভাবে কভার পরিয়ে নিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, এমনকি আমাদের যে পাখাটা সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পেছন দিকটাও দেখুন ওড়নাটার এইভাবে ঘুরিয়ে আমি কি করব, এই জায়গাটায় টাইট করে একটি গিঁট দিয়ে দেব। এটা পাখাটাকে আপনারা যেখানে রাখবেন দেখতে কিন্তু অসাধারণ লাগবে। পাখাটার মধ্যে কোনো রকম ধুলো ময়লা কিচ্ছু পড়বে না। যখন আবার আপনাদের ইউজ করার প্রয়োজন তখন আপনারা আবার ওড়নাটা খুলে পাখাটাকে ইউজ করতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি একটি পাত্রে 1 টাকা দামের এক পাতা শ্যাম্পু নিয়ে নিচ্ছি। শ্যাম্পুর মধ্যে এখানে আমি হাফ চামচ পরিমাণ খাওয়ার সোডা দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ দিয়ে দেব টক দই। খুব ভালো করে আমাদের তিনটে উপকরণ মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানোর পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রসটা দিয়েও আবার খুব ভালো করে মেশাবো। আর লেবুর যে খোসাটা, এটাকে আমরা ফেলবো না, এটাকেও আমরা কাজে লাগাবো। এই দেখুন এইভাবে খুলে এটাকে কাজে লাগাবো। লেবুর রসটা দিয়ে যখন মেশাবেন দেখবেন যেহেতু খাবার সোডা আছে অনেকটাই ফুলে উঠবে, ফেনা তৈরি হবে। এটাকে খুব সুন্দর করে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে, এমনকি অনেকটা ক্রিমের মতো আমাদের এটাকে তৈরি করে নিতে হবে।
খুব ভালো করে দেখুন, এটাকে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় আমাদের শীতকালে হাতের আঙুলের ওপরের করগুলো না কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আমরা যদি পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করাই অনেকটা টাকাও খরচা হয়। তাই বাড়িতে এরকম একটি মিশ্রণ তৈরি করে লেবুর খোসা দিয়ে আমরা যদি এইভাবে একটু ডলি, তাহলে দেখবেন আপনাদের হাতের আঙুলের ওপরের করগুলো যে কালো হয়ে যায়, একেবারে স্পট পড়ে যায়, সেগুলো কিন্তু দাগ ছোপ খুব সহজেই উঠে যাবে এই মিশ্রণটা ব্যবহার করার ফলে। এইভাবে আমি এই লেবুর খোসাটা দিয়ে খুব ভালো করে লাগিয়ে কিছু সময় ডলে নিচ্ছি নখগুলো, এমনকি আমার হাতের আঙুলের ওপরের যে করগুলো একেবারে কালো হয়ে গেছে। এইভাবে লাগিয়ে নেওয়ার পর কিছু সময় না আমাদের রেখে দিতে লাগবে। যে জিনিসগুলো আমরা দিয়েছি প্রত্যেকটা জিনিসই আমাদের ত্বকের কোনো ক্ষতি করবে না। এইভাবে আপনারা লাগিয়ে 1-2 মিনিট রেখে দেন। 1-2 মিনিট পর আবার আপনারা লেবুর খোসাটা দিয়ে এইভাবে একটু ডলে নেন। আবার যদি লেবুর খোসাটা দিয়ে এইভাবে ডলেন তাহলেই দেখবেন আপনাদের যত নোংরা আছে, দাগ ছোপ, অনেক দিনের পুরনো একেবারে মানে ফেটে যাওয়া চামড়া যেগুলো কালো হয়ে গেছে সেগুলো খুব সহজেই উঠে পরিষ্কার হবে। এবার নর্মাল জল দিয়ে আমি আপনাদের হাতটা ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসটি যদি অ্যাপ্লাই করেন আপনাদেরও কিন্তু ভালো লাগবে। দেখুন আমি হাতটা ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। একেবারে কালো হয়ে যাওয়া আমাদের আঙুলের ওপরের করগুলো সেগুলো দারুণ পরিষ্কার হয়ে গেছে। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে বন্ধুরা সেই টিপসটি দেখে নিই। আর এই ঘরোয়া রেমেডিটি প্রত্যেক দিন কিন্তু করবেন না, সপ্তাহে দুদিনেই করবেন, তাহলে আপনাদের হাত একেবারে পরিষ্কার থাকবে। পরবর্তী যে টিপসটি ব্লাউজ নিয়ে, আমরা অনেকেই যে ভুলগুলো করি, যখন জামা কাপড় ভেজাই বা জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচতে দিই, দেখা যায় ব্লাউজটা সমেত দিয়ে দিই, আর ব্লাউজের যে হুক থাকে অন্যান্য জামা কাপড়ের মধ্যে আটকে যায়, অন্যান্য জামা কাপড় ছিঁড়ে যায়। তাই ছোট্ট এই কাজটি করবেন, ব্লাউজের হুক আপনাদের কখনোই না অন্যান্য কিছুতে আটকাবে না। খুব সহজেই আপনারা চাইলে ওয়াশিং মেশিনে দিয়েও কাচতে পারেন, নর্মাল হাতেও কাচলেও এই কাজটি করে নেবেন।
হুকের জায়গাটাকে এইভাবে দেখুন আমি টাইট করে পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে পেঁচিয়ে নেওয়ার পর একটি গার্ডার দিয়ে আটকে নেব। হুকের জায়গাটা এইভাবে টাইটভাবে আটকানো থাকবে, তাহলে হুকও নষ্ট হবে না, এমনকি হুক অন্যান্য জামা কাপড়ের সঙ্গে আটকে গিয়ে জামা কাপড়ও ছিঁড়বে না। খুব সহজেই আপনারা ওয়াশিং মেশিনে দিয়ে কাচতে পারেন কিংবা হাতেও কেচে নিতে পারেন। এবার যে টিপসটি শেয়ার করব ব্রা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ব্রা কিন্তু ডাইরেক্ট আপনারা ওয়াশিং মেশিনে এইভাবে কাচতে দেবেন না। একটি মোজা নিয়ে নিন। মোজার মধ্যে আপনারা যদি ব্রাটাকে এইভাবে বন্ধুরা ঢুকিয়ে নেন, দেখবেন তাহলে ব্রাটা সুন্দরভাবে কাচাও হবে, এমনকি আপনাদের ব্রার হুকে অন্যান্য জামা কাপড় ছিঁড়বে না। আমি নিজেও ট্রাই করি ওয়াশিং মেশিন এইভাবে কেচে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, দেখা যায় আমাদের বাড়িতে যে ফার্নিচারগুলো থাকে এইভাবে পেন্সিল দিয়ে, রং পেন্সিল দিয়ে হোক, মোম রং হোক, এইভাবে দাগ করতে থাকে। বাচ্চাদেরকে আমরা বকাঝকা করি, মারধর করি, এই দাগগুলো সহজে তোলা যায় না, ঘষতে থাকি, সেক্ষেত্রে আমাদের সময়ও লাগে, ফার্নিচারটাও নষ্ট হয়ে যায়। তাই এই দাগগুলো আপনারা সেকেন্ডের মধ্যেই তুলে ফেলতে পারবেন ছোট্ট একটি কাজ যদি আপনারা করেন। কি করতে হবে এখানে, আমাদের বাড়িতে প্রত্যেকেরই সেন্ট কিংবা পারফিউম থাকে বা নেল রিমুভার থাকে, যে কোনো কিছু একটা নিয়ে নেবেন। এইভাবে আপনারা স্প্রে করবেন। স্প্রে করলেই যেহেতু সেন্টে স্প্রিট দেওয়া থাকে, এর ফলে এই যে রঙটা খুব সহজেই কিন্তু উঠে যাবে। দেখুন আমি একটু ডলে নিলাম, এবার কাপড় দিয়ে মুছে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ফার্নিচারটাও আমাদের ঘষতে লাগেনি, একেবারে রংটা কিন্তু উঠে গেছে। বাচ্চাদেরকেও বকাঝকা করতে লাগবে না। এবার যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সায়া নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা শাড়ি পরি, হয়তো গেট দিতে যাই, দড়িটা হয়তো একদিক থেকে টানতে যায় আর একদিকের ভেতরে ঢুকে যায়, তখন খুবই সমস্যার মধ্যে পড়তে লাগে। তাই দড়ি আপনারা সেকেন্ডও সময় লাগবে না, তার আগেই পরিয়ে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে পেন থাকে বন্ধুরা, পেন প্রত্যেকেরই থাকে, পেনের মধ্যে আপনারা দড়িটাকে পেনের মধ্যে এইভাবে ঢুকিয়ে পেনের ঢাকনাটাকে আপনারা এইভাবে লাগিয়ে নিন। এরপর দেখুন আমি এই পেনটাকে সায়ার দড়ির ভরার জায়গার মধ্যে ঢোকাবো, সেকেন্ডও সময় লাগবে না, আমাদের সায়াতে কিন্তু দড়ি পরানো হয়ে যাবে। দেখুন কত সহজেই এখানে আমার সেকেন্ডও সময় কিন্তু লাগলো না বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন দড়িটা কিন্তু আমার পরানো হয়ে গেল। ছোট্ট টিপস, ভালো লাগলে অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের সেফটি পিনের প্রয়োজন পড়বে না। আর সেফটি পিন অনেক সময় মাঝখানে খুলে যায়, সেরকমও কোনো সম্ভাবনা থাকবে না। তাই আইডিয়াটি যদি ভালো লাগে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারা উপকার পাবেন।
আর এই ছোট্ট আইডিয়াগুলি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের মার্কারের পেনগুলো থাকে, যখন মার্কারের পেনের কালি শেষ হয়ে যায় আমরা এটাকে আর কোনো কাজেই ব্যবহার করি না, ফেলে দিই ডাস্টবিনে। তা এটাকে আমরা না ইউজ করতে পারি। মার্কার পেনের পেছনের দিকটার যে অংশটা থাকে সেই অংশর ভেতরে যে একটি রিফিল মতো অংশ থাকে সেটাকে আমি এইভাবে খুলে বের করে নেব। যেহেতু কালি পড়ে না, তো এটাকে ফেলে না দিয়ে না আমরা ইউজ করতে পারি। দেখুন এই অংশটাকে আমি খুলে নিচ্ছি। কিভাবে এটাকে আমরা ইউজ করব, যেহেতু এর নিচে ঢাকনা আছে, আমাদের বাড়িতে আমরা অনেকেই যে কাজটি করি, সূচগুলোকে সুতোর মধ্যে এইভাবে রেখে দিই। অনেক সময় সুতো বের করতে গেলে আমাদের সূচ হাতের মধ্যে ঢুকে যায় বা সূচ খুলে এখানে সেখানে পড়ে যায়, সূচ হারিয়ে যায়, বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। তাই আমরা যদি সূচগুলোকে মার্কার পেনের মধ্যে এইভাবে ঢুকিয়ে রেখে দিই তাহলে সূচগুলোর মধ্যে হাওয়া বাতাস ঢুকবে না, এমনকি সূচগুলো হারাবে না, একটি নির্দিষ্ট জায়গায় থাকবে। যখন আমাদের প্রয়োজন তখন আমরা কি করব, সূচটাকে এইভাবে খুব সহজেই দেখুন বের করে নিতে পারবো। এতে একটি সূচ দিয়েই আপনারা অনেক বছর কাজ চালিয়ে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমাদের এই সায়ার দড়ি বা প্যান্টের দড়ি যাই হোক না কেন এক পাশের অংশ বেশ কিছুটা ঢুকে যায়, তখন সমস্যায় পড়তে হয়। এক পাশের অংশ ঢুকে গেলে আবার খুলে নতুন করে পরাতে লাগে, সেটা করতে লাগবে না। ছোট্ট একটি কাঁচি নিয়ে নিন আর দেখে নিন কতটা ভেতরে ঢুকেছে। সেই হিসাবে ছোট্ট কাঁচিটাকে ভেতরে ঢুকিয়ে আপনারা কাঁচিটার আংটায় এইভাবে দড়িটাকে আটকে নিন। তারপর দেখুন আপনাদের দড়ি পরানোর কোনো প্রয়োজনই পড়বে না, কত সহজেই আপনারা কিন্তু এইভাবে বের করে নিতে পারবেন দড়িটা। এই দেখুন আমি দড়িটা কত সহজেই এখানে কিন্তু বের করে নিলাম, নতুন করে আমার দড়ি পরানোর কোনো প্রয়োজনই পড়ল না। আরও একটি যে কাজ করবেন, দড়ির মুখে আপনারা ছোট্ট করে একটি গিঁট এইভাবে দিয়ে নিন। এইভাবে গিঁট দিয়ে নিলে দেখবেন আপনাদের দড়ি কখনোই আর ভেতরে ঢুকবে না। এর ফলে দড়ি পরানোর আর ঝামেলাটা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। কমলা লেবু আমরা প্রত্যেকেই খেয়ে থাকি আর খেতেও ভালো লাগে, কিন্তু আমরা অনেকেই যেটা করি, কমলা লেবুর খোসাটা আছে সেটাকে কিন্তু ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তাই কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা অনেক কাজে ইউজ করতে পারি। সেরকমই একটি অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমরা যে ভাত খাই, অনেক সময় নতুন বস্তা চাল নিয়ে আসি, ভাতটা খেতে ভালো লাগে না। সেক্ষেত্রে আপনারা ভাতটা যদি সুগন্ধিত করতে চান, কমলা লেবুর খোসা আমরা ফেলে না দিয়ে এক্ষেত্রে ইউজ করতে পারি, ভাত থেকে সুন্দর মিষ্টি গন্ধ বের হবে। সবার প্রথমে কমলা লেবুর খোসাটাকে খুব ভালো করে আপনারা জল দিয়ে এইভাবে ধুয়ে নিন। তারপর আপনারা ভাতের মধ্যে দিয়ে দিন। ভাতের মধ্যে দিয়ে 2-3 মিনিট ভাতের সঙ্গে কমলা লেবুর খোসাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিন। কমলা লেবু খোসার মধ্যে যে লেবুর সুন্দর মিষ্টি গন্ধটা আছে কমলা লেবুর, সেটা ভাতের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে, এমনকি আপনাদের ভাতটাও খেতে ভালো লাগবে। এবার আপনারা অনেকেই বলবেন, এখন যখন কমলা লেবুর সিজন থাকবে না তখন তাহলে কি করব। কমলা লেবুর খোসাটা ফেলবেন না, আপনারা জল দিয়ে ধুয়ে রোদ্রে শুকিয়ে কোনো কৌটোর মধ্যে রেখে দিন, যখন প্রয়োজন তখন ইউজ করতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন আমি পুরনো দুটো মোজা নিয়ে নিয়েছি। জল দিয়ে খুব ভালো করে মোজা দুটোকে এইভাবে আমি ধুয়ে এক্সট্রা যে জল আছে আমি চেপে নিলাম। আমাদের বাড়িতে যে ওয়াইপার আছে, ওয়াইপারের মধ্যে আমি এইভাবে দেখুন দুপাশে দুটো মোজাকে পরিয়ে নেব। বন্ধুরা, এই শীতকালে আমাদের কাজটা অনেকটাই সহজ করে দিতে পারে বন্ধুরা এই দুটো পুরনো মোজা এমনকি ওয়াইপার। এইভাবে আমাদের দুপাশেই পরিয়ে নিতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এটাকে যখন আপনাদের কাজ দরকার তখন পরে নিলেন, কাজ মিটে গেলে মোজা দুটোকে আবার আপনারা খুলে নিতে পারবেন। এইভাবে পরিয়ে নিলাম। বন্ধুরা, আমরা অনেকেরই শীতকালে কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে ঘর মুছতে গেলে নিচু হয়ে, সেক্ষেত্রে আপনাদের নিচু হয়ে ঘর মোছার প্রয়োজন পড়বে না। যে কোনো জায়গায় খুব সহজেই আপনারা ঘরটা মুছে নিতে পারবেন। আনাজে যেখানে আপনাদের হাত পৌঁছায় না সেই সব জায়গায়ও মোছা হয়ে যাবে। আর শীতকালে বারবার আপনাদের জলে কোনো রকম হাত দেওয়ার প্রয়োজন পড়বে না। তাই ভালো লাগলে এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। এমনকি এইভাবে ঘর মুছলে ঘরটাও কিন্তু খুব সুন্দর আপনাদের পরিষ্কার হবে। দেখুন, আর যদি অতিরিক্ত নোংরা হয় মোজাটাকে আপনারা আবার ধুয়ে নিন জল দিয়ে, তারপর মোজাটার এক্সট্রা জলটা চিপে আবার ওয়াইপারে পরিয়ে আবার আপনারা ঘরটা মুছে নিতে পারেন। ছোট্ট টিপস বা আইডিয়াগুলো ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আমাকে ভালো লাগলে সাপোর্ট করবেন।